তো এটা নেওয়া যায়। কফি শপের ভিডিও বানাতে বলছিল একজনে, বাট বাচ্চা বাচ্চাকে সুন্দর মতো আপনি নিজ ইচ্ছা মতো কিন্তু নিতে পারতেছেন। এই বাছার প্রসঙ্গটা এসে আমার একটা মনে পড়লো যে একটা মহিলা আমার সামনে আপেল কিনছিল, তো উনি নিজে নেয় নাই, দোকানদার দিছে। বিশ্বাস করেন বাংলাদেশের কথা বলতেছি, সত্যিই তো অনেক বৃষ্টি হয়েছে, এখনও ফোঁটা পড়তেছে। আজকে সকালে নাকি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো এখন পর্যন্ত মানে বাইরে যাওয়া হয় নাই, দেখিও নাই। যে এখন ডিউটিতে যেতেছে, দেখতেছে, ও তো প্রচণ্ড পানি, মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ অনেক বৃষ্টি হয়েছে, পানি শুকাইতেছে মোটামুটি। তো আসসালামু আলাইকুম, আমি শাহিন সৌদি আরবের জিজান থেকে। আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে যদি জানাতেন, যে সৌদি আরবের কেউ দেখেন আমার ভিডিওটা, সো জানাতে পারেন কমেন্টে যে আসলে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে। ডিউটিতে যাইতেছিলাম, আজকের ওয়েদারটা এত সুন্দর লাগতেছে, অনেক ঠান্ডাও। কফি শপের ভিডিও বানাতে বলছিল একজনে, বাট কফি শপে আপনি যদি কাজ করেন এমন একটা মেশিন কিন্তু আপনি পাইবেন, এই মেশিনটার সাথে কিন্তু আপনি সংযুক্ত থাকবেন, ঠিক আছে। এগুলো দিয়ে আপনার হচ্ছে যে দুধ গরম করা হয়, ঠিক আছে, স্টিম করা হয়, এগুলো দিয়ে সেম, এবং হচ্ছে এক মাথা দুই মাথা এই থাকে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে ওই যে আপনার বলে না যে single espresso, single shot, double shot, এগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে। এই ধরনের কফি, এই ধরনের মেশিনের সাথেও পরিচিত থাকবেন, ঠিক আছে। এবং হচ্ছে এগুলো হচ্ছে আপনার আইস মেকার, এটা আইস তৈরি করে অটোমেটিক, ওকে। এবং এটা হচ্ছে আইস ক্রাশার, উপরে দিয়ে আইস দিবেন, এটা প্র্যাকটিক্যাল দেখাই। এ হচ্ছে মনে করেন আমি আইস নিলাম, ঠিক আছে, এখানে দিলাম, দেওয়ার পরে সো এই যে ক্রাশ হয়ে বের হইতেছে, ঠিক আছে। এগুলোর সাথে আপনি পরিচিত থাকবেন। এবং এগুলো দিয়ে হচ্ছে পানি গরম হয়, হিটার, এই যে দেখতে পারবেন যে কতটুকু উপরে কতটুকু নিচে। তারপরে আর কি এখানে হচ্ছে এই যে অ্যারাবিক কফি ডাল্লা বসায়া হচ্ছে টেম্পোরারি বানানো হয়, গরম করা হয়। এই জুস মেশিনের সাথেও পরিচিত থাকবেন। এই দিক দিয়ে হচ্ছে মালটা দেয়া হয় এবং এদিক দিয়ে একদম বের হয়ে এই যে দুই পাশ দিয়ে আইসা পড়ে। এই যে কাটার জন্য কিন্তু ভিতরে অটোমেটিক কাটার জন্য সিস্টেম আছে। এবং এই প্লেটগুলোতে হচ্ছে তুর্কিশ কফি বানানো হয়, এগুলোতে তুর্কিশ কফি বানানো হয়। এবং হচ্ছে বসার জন্য এমন একটা এরিয়া পাইব, বিশাল বড় টাইপের একটা এরিয়া থাকবো। এবং সেটা হচ্ছে হতে পারে কোনো একটা বাহিরের সাইডে অথবা ভিতরে যে কোনো টাইপের। তো কফি শপ যে সব রকম সবসময় একরকম হইব এমন না বিষয়টা, বিভিন্ন ভেদে আপনার হচ্ছে হোটেলের সাথে কফি শপ থাকে এবং হচ্ছে পার্কের সাথে কফি শপ থাকে, একটা খোলা মাঠে কফি শপ থাকে, আবার হচ্ছে পার্কিং গাড়ি দিয়ে হচ্ছে নিয়ে যাবে এমন একটা কফি শপও থাকে, রাস্তার মাঝখানে থাকবে, গাড়ি আসবে অর্ডার দিবে অন্যদিক দিয়ে নিবে, এমন একটা কফি শপ থাকে। তো কফি শপ অনেক রকমের হয়।
দেখতে পাচ্ছেন এখানটা একটা সুন্দর একটা পান্ডা আছে, সুপার শপ, ওইখানে কিন্তু একটা কফি শপ আছে। এখানে আপনার আনার ফল এর ডিসকাউন্ট লাগানো আছে। আনার ফল আমার কাছে ভাল লাগে ইয়েমেনিগুলা, আপনাদের কাছে কোনটা ভাল লাগে? ইয়েমেনিটার দামও ডাবল, ওর থেকে ডাবল, ডাবলের থেকেও বেশি। এটা 5 রিয়াল, এটা 12 রিয়াল। এটা আমার কাছে মিষ্টি লাগে বেশি। ঠান্ডার মধ্যেও কলা ডিসকাউন্টে, সেজন্য কলার মাকান পুরো ফাঁকা। আপেলগুলো ইউরোপিয়ান গালা আপেল, আপেলগুলোকে সুন্দরভাবে ডিসকাউন্ট দেওয়া আছে, সুন্দর আপেলগুলো। নিতে হবে কয়টা, নিতে হবে কি এখনই নিয়ে নিই। এই যে এখানে হচ্ছে এগুলো পেপারগুলো সুন্দরভাবে কিন্তু লাগানো থাকে, আপনি চাইলে এখান থেকে নেয়ার পরে বাচ্চা বাচ্চাকে সুন্দর মতো আপনি নিজ ইচ্ছা মতো কিন্তু নিতে পারতেছেন। এই বাছার প্রসঙ্গটা এসে আমার একটা মনে পড়লো যে একটা মহিলা আমার সামনে আপেল কিনছিল, তো উনি নিজে নেয় নাই, দোকানদার দিছে। বিশ্বাস করেন বাংলাদেশের কথা বলতেছি, উনি একটা লোকের জন্য নিছিল হসপিটালে, পরে নেয়ার পরে যায় দেখে যে আপেলগুলো পচা, মানে প্রত্যেকটা আপেল হচ্ছে পচা পচা আপেল, কোনো না কোনো সমস্যা আছে। তো এই হচ্ছে এখানকার মানে সুবিধা বলতে পারেন। চারটা আপেলই না, চারটা যথেষ্ট না, পাঁচটা নেই মিলায়া। সো একটা সুবিধা কিন্তু এখানে আছে। এবং একটা জিনিস কি, এই কাজটা করা মোটেও ঠিক না। এই যে দেখেন, এটা আপনি টিপ দিলেন, হ্যাঁ যেই হোক, এটা এই কাজটা কি ভালো হয়েছে? এটা একদম ভুল, রং কাজ। এটা নেন, এমনিতেই কিন্তু দেখা যায় যে কোনটা ভালো কোনটা মন্দ, এমনিতেই দেখা যায়। নেন না বাচ্চা কতগুলো আছে, টিপ দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। অনেক রকমের আপেলের বাহার কিন্তু এখানে। সো 5 রিয়ালে হচ্ছে এক কিলো হয়ে যাব। ওইখানে হচ্ছে মাপ দেওয়ার জায়গা, ওই যে দেখতেছেন পাল্লা। 1 কেজি হয় নাই, 700 গ্রাম। দেখি কত আসে দাম। 5 রিয়াল কেজি আসছে 3.5 রিয়াল। এখানে এটা আমার কাছে খুব খেতে ভালো লাগে, এটা ডিসকাউন্টে আছে, বাট 14 রিয়েল মানে কত, 125 গ্রাম মাত্র 14 রিয়েল, মানে মাত্র 125 গ্রাম, দামটা হচ্ছে 14, এভাবে বলছি। অ্যাভাকাডো কি দিন দিন মানে বড় হই, জাত খালি বাড়তেই থাকে, বুঝি না। এখানে একটা আছে, এটা মানে একদম হাই কোয়ালিটি সম্ভবত, দাম প্রাইসটা লেখা নেই এখন। এই যে দুইটা জাত, এই কুইন্সি আজকে ট্রাই করতে হবে, যাই কিছু হোক, ছোট একটা নেই, জানি না টেস্ট কেমন, তার জন্য অনেক ছোট একটা কুইন্সি নেই, দেখি আসলে এটার টেস্টটা কেমন, আজকে ট্রাই করতে হবে, দাম যাই আসুক। দাম হচ্ছে 22 রিয়েল কিলো, তো 22 টাকা কিলো মানে বাংলাদেশে 600 650 টাকা, ঠিক আছে। একটা মন মতো নিয়ে নেই, দেখি এটা টেস্ট কেমন আজকে। দাম আইছে 7 টাকা 31 পয়সা, আল্লাহ চিন্তা করতে পারতেছেন একটা। আচ্ছা, তারপরেও আজকে যেহেতু নিছি ট্রাই করবো ইনশাল্লাহ। আমার যে সামান এই অনুযায়ী এটাই ঠিক আছে, এর থেকে একটু মিডিয়াম হচ্ছে এটা, এর থেকেও একটু বড় হচ্ছে ওইগুলা। সো এখন কোন দিকে যাব, কি দেখা যায়, একটু গোশত দেখি যে গোশতের অফারগুলো কেমন আছে এখন। এখানে সব ক্রিম জাতীয় সবকিছু, দুধের তৈরি সবকিছু, মাখন টাখন, জবাদি মানে টক দই, তারপরে হচ্ছে এই যে আইসক্রিমের জুস, সিগনেচার চকলেট, মানে মিল্কশেকের মতো, খাই নাই কখনো, বাট আইডিয়া করতেছি মিল্কশেকের মতো টেস্টটা লাগবে। ফেভারিট লেবান। ওইদিকে এদিকটায় গোস্তের সেকশন। সো আমি খাইলে ফুলটাই খাওয়া আমি মনে করি ঠিক পারফেক্ট হচ্ছে ফুলটা খাওয়া, এবং গোস্তের কোনো ডিসকাউন্ট নেই, সো নিলামও না। এগুলো একদম রেডি করা, আপনি শুধু কয়লায় পড়বেন স্টিক। একটা জয়তুনের তেল অনেকদিন যাবৎ ভাবতেছি নিব, বাট আজকে নেয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু জয়তুনের তেলটা হচ্ছে এই সপ্তাহে ডিসকাউন্ট নেই সম্ভবত, যদি থাকে তো, যদি না থাকে নাই। এই হচ্ছে জয়তুনের তেল, 3টা 50। যদি তিনজন থাকতো নেওয়ার মতো তাহলে ঠিক আছিল।
এটা কি, এটা ভেজিটেবল অয়েল না, কোনটা কোন জায়গায় লাগা রাখছে। এই জিনিসটা আপনারা একটু দেখবেন যে এই যে এটা দেখতেছেন 1.5 লিটার হচ্ছে 13 রিয়েল। এই 13 রিয়েলে কিন্তু এটা না, এটা কিন্তু 1.5 লিটার না, এটা হচ্ছে 500 মিলি। এখানে কিন্তু লেখা আছে 500 মিলি। আমি একটু দেখাই যদি, এই যে 500 মিলি লেখা আছে। তো এটা দেখছেন, এর সাথে হয়তোবা ভুলে হয়তোবা কোনো বাচ্চা টাচ্চা এটা এই কাজটা করছে, নার্সে, কিন্তু এই কাজটা এটা দেখে নেবেন যে নামের সাথে আর হচ্ছে মিলের সাথে এমএলটা মিলে কিনা, তারপরে নেবেন। হলুদ কাগজে কিন্তু কোনো ডিসকাউন্ট, ও এটা হচ্ছে ডিসকাউন্টে আছে 500 মিলি। এটা কি আছে এক পিস, সো এটা নেওয়া যায়, গুড। 500 ml আল ওয়াজির অলিভ অয়েল, দেখছেন, এটা মিলায় কিন্তু নিলাম 500 মিলে, ঠিক আছে। এইভাবে আর কি মিলায় নিতে হবে। পরে কোকোনাট ভার্জিন হ্যান ত্যান সব কিছু আছে। অলিভ অয়েল অত বেশি খাওয়া ঠিক না। দেখেন এখানে কিন্তু লেখা আছে সার্ভিং সাইজ 1 টেবিল স্পুন, মানে 15 ml, ঠিক আছে। তারপরে এটা একটু ফ্যাট আছে 15 গ্রাম, কোলেস্ট্রল নাই, দেখতে পাচ্ছেন ফ্যাট, এটা ভালো ফ্যাট, ঠিক আছে। এই আর কি, এগুলো যদি দেখতে চান। তারপরে লেখা আছে কিন্তু সব কিছু এই যে সূর্যের আলো থেকে মানে একটু দূরে রাখতে হবে। এটা স্পেনের, এই যে লেখা আছে স্পেন। সো এই যে এখানেও লেখা আছে রিফাইনেড অলিভ, হ্যাঁ এইভাবে মানে আপনি দেখতে পারেন প্রডিউস অফ স্পেন। সো এখানে অনেক রকমের অলিভ অয়েল আছে, আপনার যেটা পছন্দের আপনি এটা কিন্তু খুব সহজে নিতে পারেন এখান থেকে। আমি নিয়ে নিলাম। সো যাওয়া যাক সামনে। কোনো কিছু ডাউট থাকলে এখানে কিন্তু আপনি স্ক্যান করতে পারেন। যেমন হচ্ছে আমি দেখাচ্ছি স্ক্রিনটা, এ হচ্ছে স্ক্যান বোর্ড। তো এখানে আমি দিলাম, দাম আসে। ডিসকাউন্টের কথা বলতে গেলে এটা কিন্তু গত সপ্তাহে কত ছিল, 40 রিয়েল ছিল। সো আজকে কত, 50। তো এটাই আসলে ডিসকাউন্টে যে যখন আপনি অফারটা পান, এ হচ্ছে মানে লাভ। যারা পিঙ্ক সল্ট খেতে পছন্দ করে, এই যে হচ্ছে 20 টাকায় হচ্ছে এটা ছিল, ওর দাম ছিল অনেক, 15 টাকার মতো হচ্ছে ডিসকাউন্ট দেওয়া হয়েছে পিঙ্ক সল্ট। সো আজকে মোটামুটি একটু ফাঁকা আছে, লাইনেও থাকতে হবে না কিছু না, তার জন্য খুব ইজি হইল, নিয়ে নিলাম, চলে যায় এখন। শেষ এই পর্যন্ত আজকে। আল্লাহ হাফেজ সবাইকে, সালাম আলাইকুম। সব মিললা 31 রিয়ালের একটা বিল আসলো, কুইন্সি অ্যাপেল এবং হচ্ছে অলিভ অয়েল একসাথে। খুবই মজা, ভিন্ন রকম একটা স্বাদ।